তাজমহল শুধু একটি সৌধ নয়, এটি যেন প্রেমের প্রতীক, বিরহের ভাষা। কিন্তু আপনি কি জানেন এই ভালোবাসার স্মৃতিস্তম্ভ ঘিরে রয়েছে অসংখ্য রহস্য, বিতর্ক, এমনকি গোপন কক্ষের গল্প। কারো মতে এটি Shajahan এর প্রেমের নিদর্শন, আবার কারো মতে এটি আদতে ছিল একটি প্রাচীন হিন্দু মন্দির যার নাম তেজো মহালয়। আসল সত্যটা কি? ভিডিওটি আরো গভীরে জানতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তাজমহল নির্মিত হয় ষোলোশো বত্রিশ সালে মোঘল সম্রাট Shajahan এর আদেশে। তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে এই তাজমহলটি প্রতিষ্ঠা করা হয়। মমতাজ মারা যান চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে এবং Shajahan তার শোকে ভেঙে পড়েন। তাজমহল নির্মাণে সময় লাগে প্রায় বাইশ বছর। প্রায় বিশ হাজার শ্রমিক কাজ করেছিলেন এই তাজমহল নির্মাণে। ইতিহাসবিদরা বলেন এটি ইসলামিক, ফার্সি, তুর্কি ও ভারতীয় স্থাপত্য শৈলীর অপূর্ব সংমিশ্রণে তৈরি করা হয়েছে। তাজমহলের মধ্যেই রয়েছে একটি কবরখানা, যেখানে শায়িত আছেন মমতাজ ও পরে Shajahan নিজেও। কিন্তু উনিশশো উননব্বই সালে প্রথম আলোচনায় আসে এক বিতর্কিত মত। ভারতের হিন্দু রক্ষণশীল ঐতিহাসিক পি এন ওক দাবি করেন তাজমহল আদতে একটি হিন্দু মন্দির ছিল, ভগবান শিবকে উৎসর্গকৃত একটি মন্দির। তিনি বলেন নাম ছিল তেজো মহালয়। তার মতে Shajahan আসলে একটি প্রাচীন হিন্দু রাজপ্রাসাদ দখল করে নেয় এবং তা সংস্কার করেন এবং নিজের স্ত্রীর সমাধি বানান। পি এন ওকের বই Taj Mahal the true story বই বলা হয় তাজমহলে রয়েছে অনেক গোপন কক্ষ, বহু হিন্দু স্থাপত্য উপাদান চোখে পড়ে এখানে। সমাধির নিচে নাকি রয়েছে শিবলিঙ্গ। এই দাবি রীতিমতো আলোড়ন তোলে ভারত জুড়ে। তবে ইতিহাসবিদদের বড় একটি অংশ এই দাবি প্রত্যাখ্যান করেছেন। তাদের মতে পি এন ওকের গবেষণা ছিল অসম্পূর্ণ, অনুমান নির্ভর ও পক্ষপাতদুষ্ট।
তবে মূল দলিলপত্র অনুযায়ী তাজমহলের নির্মাণ কাজে ব্যবহার করা হয় ইসলামী ক্যালিগ্রাফি। সাইট পরিকল্পনা রয়েছে চার বাগ, যেটাকে আবার বলা হয় চাহার বাগ, যা ইসলামী জান্নাতের প্রতীক। Shajahan এর আদালতের নথিতে রয়েছে নির্মাণের হিসাব। কোনো বিশ্বাসযোগ্য ঐতিহাসিক দলিলে তেজো মহালয় নামের অস্তিত্ব পাওয়া যায়নি। এছাড়া আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বহুবার স্পষ্টভাবে বলেছে তাজমহল একটি ইসলামিক স্থাপনা এবং গোপন কক্ষে কোনো হিন্দু উপাসনাস্থলের চিহ্ন পাওয়া যায়নি। তাজমহল ঘিরে বিতর্ক শুধু ইতিহাস নয়, বরং এটি আজ ভারতীয় রাজনীতির অংশ। হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো এর মাধ্যমে মোঘল ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আরো বলা হয়, ইতিহাসকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে ভারতে। এই বিতর্ক তৈরি করা হয় জাতীয়তাবাদকে উস্কে দিতে। পর্যটন বা গবেষণার চেয়ে বেশি প্রভাব পড়ে ধর্মীয় উপর। এমনকি আদালতেও মামলা হয় যাতে তাজমহলের বাইশটি বন্ধ দরজা খুলে সেখানে অনুসন্ধান চালানোর দাবি জানানো হয়, কিন্তু ভারতীয় আদালত তা খারিজ করে দেয়। তাজমহল কি একটি প্রেমের প্রতীক, একটি কবর, নাকি একটি গোপন মন্দির? আমরা যদি সত্যি ইতিহাস জানতে চাই, তবে আবেগ নয়, প্রয়োজন প্রমাণ। ইতিহাসকে বিকৃত করে কেউ যদি প্রশ্ন তোলে, তবে তার উত্তর হবে যুক্তি, দলিল ও নথি। তাজমহল আজও দাঁড়িয়ে আছে, হয়তো সে নিজেই জানে তার সত্য গল্প। আর সেই গল্প শুধু প্রেমের নয়, বরং হাজার বছরের সভ্যতা, ধর্মীয় সহনশীলতা এবং এক অনন্য স্থাপত্য শৈলীর প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং ইতিহাসের সত্য জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মোহাম্মদ সুজন হোসেন স্যার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ইতিহাসের প্রতিটি স্তর তুলে ধরতে আপনার পাশে আছি সবসময়। ধন্যবাদ।